কেউ একজন বলছিল আমি নাকি তার কাবিন নামা, অথচ সে এখন এক বাচ্চার মা, আর আমারে বানাইছে বাচ্চার মামা।
আমাদের হারাইতেই শোনা, নিজেরাই হারাই যাইবা, টেরও পাইবা না।
আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আমি আজ পর্যন্ত যা মন থেকে চেয়েছি, বিশ্বাস করেন ভাই, আমি সেইটাই সবার আগে হারিয়েছি।
চাইলেই প্রেম করতে পারি, কিন্তু একজনের সাথে করলে বাকি সবাই কষ্ট পাবে, তাই করি না। It's call মানবতা।
নিজেকে এমনভাবে স্বার্থপর বানাবো যেন আমার প্রতি কখনো কারো মায়া না জন্মায়।
আরে ভাই, কামাও মানি, মেয়ে না, মেয়ের বাপে এসে বলবে বাবা এই নাও তোমার রানী।
এই যে আপু, ছেলেদেরকে রূপের অহংকার দেখাইও না, কারণ টাকার কাছে আমরা নারীরা বিক্রি হই, পুরুষ না।
ধীরে ধীরে আমরা পবিত্র রমজান মাসের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, রমজান মাসের খবরটা অন্যকে পৌঁছে দিলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
এত অ্যাটিটিউড দেখাও না ডার্লিং, তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
দুনিয়াটাই এমন, সবাই ভালো মানুষ চায়, কিন্তু মানুষের ভালো কে চায়?
যত কাছের মানুষই হও, যদি আমার স্বার্থে আঘাত লাগে তাইলে তুমি কি আমি নগদে ভুলে যাইমু।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খাই পান্তা ভাত খাইতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
যখন
আমার পেটের ভাত হজম হয় না।
শোনো বাবু, আমার নামে তোমাকে বদনাম ছড়িয়ে দিব না। আমি নিজেরাই নিজে খারাপ বলি, তোমাকে কষ্ট করতে হইব না, বুঝছো শোনা?
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
প্রতিষ্ঠিত তোমাকে হইতেই হবে। টাকা এমনিই কামাও আর যেমনিই কামাও, প্রচুর টাকা সঞ্চয় করতে হবে। যদি সর্বদাই তোমার পকেটে থাকে হাজার হাজার মানি, তাহলে গাড়ি ওভারলোড থাকা সত্ত্বেও টেনে হেসড়ে মনে জায়গা দেয় চোদ্দ বছরের রানী।
আমার দূরত্ব যদি তোমাকে ভালো রাখে, তবে সেই দূরত্ব আকাশ পাতালের হোক, তবুও তোমার সুখ হোক।
আসলে টাকা দিয়ে দুনিয়ার সবকিছু কেনা যায়, গাড়ি বাড়ি ধন দৌলত সবকিছু। আর নারী তুমি কিসের অ্যাটিটিউড দেখাও, টাকা দিয়ে তোমারেও কেনা যায়।
নিজের ক্যারেক্টার ঠিক নাই, সে আবার আমার ক্যারেক্টার নিয়ে কথা বলতে আইছে। মাওলানা।
আল্লাহ ভালোবেসে বানাইলা মায়াবতী, আর এই দুনিয়াতে এসে দেখি সবাই রূপবতীর কদর করে বেশি।
শুধু লয়াল বলে বিবেকে বাধা দেয়, না হলে চিটার বাটপাড়িতে আমিও কম না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর পুরুষ হচ্ছে সে যে রাগের মাথায়ও তার প্রিয়তমার সাথে ভদ্র ভাষায় কথা বলে।
আমার মতো মানুষ তোমার জীবনে না আসুক, তুমি যেমন চাও তেমন মানুষও তোমার জীবনে আসুক।
তারা আমারে দুঃখের গল্প শোনায়, আমি তো কষ্ট পাইতে পাইতেই বড় হয়েছি এই দুনিয়ায়।
ছেলেদের তার প্রিয় মানুষের চিন্তা, ফ্যামিলির চিন্তা, নিজেকে সেটেল করার চিন্তা, এত চিন্তা যে ছেলের থাকে, এটা স্বাভাবিক না সে দোয়ায় আসক্ত থাকবে?
তোমার ইগো একটু সামলে রাখো, কেন জানি আমার পায়ে এসে বাড়ি খায়।
মায়া ভরা মুখ তোমার দেখি না বহুদিন, মুখে আমার হাসি থাকে কিন্তু ভেতর কাঁদে প্রতিদিন।
দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সালে পড়ে গেল, কিন্তু আফসোস আমার বিয়েটা এখন পর্যন্ত হলো না।
পুরুষ মানুষকে কেউ কখনোই ভালোবাসেনি। পুরুষ হচ্ছে চাহিদার মেশিন, চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না মেটাতে পারলেই শেষ।
সব থেকে বেশি লয়াল হলো আমার ভাগ্য, এটাকে আমি কখনো পরিবর্তন হতে দেখি নাই।
শখের বয়সে একটা দামি মানুষ পছন্দ হয়েছিল, তাকে কেনার টাকা জমাইতে জমাইতে সে বিক্রি হয়ে গেল।
প্রতিশোধ নেওয়ার দরকার নাই, আমাদের পরিবর্তন দেখা কিছু মানুষ এমনিতেই জ্বলতাছে।
ও কোনো ব্যাপার না, জ্বলতে জ্বলতে এমনিতেই ছাই হয়ে যাবে।
প্রপোজও করলা তুমি, ব্রেকআপও করলা তুমি, আর বিনা পয়সা নাটক দেখলাম আমি।
আমার কপালে নাই যে এই মানুষটা, আমি সারাক্ষণই ভাবি ওই মানুষটার কথা।
হাত তুলো তারা যাদের এই ফেব্রুয়ারিতে গোলাপ তো দূরের কথা, কচু পাতা দেওয়ার মতনও কেউ নাই।
সোনামণি, তুমি অবশ্যই আমার থেকে বেটার কাউকে পাবা, কিন্তু আমার মতো that is not possible baby, understand?
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
কষ্ট লাগে যখন কথা দিয়া বেইমানি করে।
হয়তো একসময় তোমার কালো চুলগুলো সাদা হবে, চেহারাতে হয়তো বাজ পড়বে, তবুও আমি এক গুচ্ছ গোলাপ নিয়ে বলবো, আমি তোমাকে আজও ভালোবাসি।